শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর এই প্রথমেই আমার তোজো বাবাকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমি সমস্ত কাজ বাজ সেরে নেব। এগুলো হচ্ছে আমার সব বাসি কাজ। তো বিছানা গুছানোটা এখন শীতের দিনে তো মানে খুব চাপেরই মনে হয় আমার কাছে, কারণ এত ভারী ভারী জিনিস ভাঁজ টাজ করে তারপরে গুছানো, তো এটা একটা বিশাল রাজকার্য বলে মনে হয়। তো বিছানাটা গুছিয়ে নিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। ঘর বলতে আমাদের তো দুটোই ঘর, দুটো ঘর বারান্দা পুরোটাই মুছে নিতে হবে। আর তারপর মুছে নিলেই আমার বাসি কাজ শেষ হয়ে যাবে। তারপর আমি স্নানটা করে নেব। তো বাসি কাজ শেষ হলেও স্নান করতে যাওয়ার আগেও অবশ্য কাপড় চোপড় আছে, সেগুলো কেচে নিতে হবে। কারণ এখন বাচ্চা থাকলে যা হয়, প্রতিদিনই তো এক্সট্রা অনেক কাপড় বেরিয়েই যায়। তো ছেলেরও আছে, আমাদেরও আছে, মোট মিলিয়ে অনেক জামা কাপড়ই আছে, আজকে কেচে দিতে হবে সবই। প্রতিদিনই তো কাচার ওপর লেগেই থাকি, তো আর বেশি দেরি করছি না, সব কাজ খুব ঝটপট করছি। যদিও তোমাদের টাইম ল্যাপসে ভিডিও দিয়েছি, তো আমি আসলে কিন্তু কাজগুলো খুবই ঝটপটে করছিলাম। তো এই যে আমি এখন জল নিয়ে নিয়েছি আর সার্ফটা গুলে নিব, তারপর কাপড়গুলো ভেজাবো, কাচবো। মানে আজকে অনেকটা কাজ আছে, এগুলো করে আবার রান্নাও করতে হবে। তাই চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি করা যায়, কারণ তাড়াতাড়ি না করলে কাজও তাড়াতাড়ি শেষই হতে চায় না, আর কাজ শেষ না হলে একটু শান্তির নিঃশ্বাসও ফেলা যায় না। আর আজকে কাপড়ও অনেকটা আছে, তাই হচ্ছে মানে অনেকটাই সার্ফের জল তো আমি গুলিয়ে নিলাম, কারণ ছেলের অনেকগুলো জামা কাপড় আছে, ছেলের বাবার আছে, আমার আছে, বাড়ির মানে প্রচুর জামা কাপড় হয়ে গেছে। তার মধ্যে ছেলে আবার বমি করেছিল, তাই জন্য আরও কাপড় চোপড় বেড়ে গেছে আজকে আরও। তো এইগুলো কাপড় চোপড় কেচে তারপর আমি স্নানটা করে নেব। স্নান করে আবার কাপড় চোপড়গুলো মেলতে হবে, মেলে তারপর রান্না করব। রান্নাটা হয়ে গেলে মানে মোটামুটি আমার কাজ শেষ আজকের মতো, মানে আমার কাছে এটাই মনে হয়। তো বাচ্চাদের জামা কাপড় একটু তেল যেহেতু মাখানো হয়, তো একটু তেল তেলা হয়, তাই আমি সব জামা কাপড়ই কিন্তু ব্রাশ দিয়ে ঘষে নিই, কারণ এতে আমার মনে হয় যে তেলটা খুব তাড়াতাড়ি ছুটে যায়। তারপর আমি মানে আমার জামা কাপড় হোক বা যে কোনো জামা কাপড়ই হোক, ব্রাশ তো আমি করি, প্রতিদিন কাচি তাও করি, কারণ তেলটা একটা ভাব হয় না, তেলের যে ভাবটা ওটা আমার ঠিক পছন্দ হয় না, তাই আমি মানে ঘষেই নিই, আমার ভালো লাগে এইভাবেই কাচতে।
তো ঝটপট তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকখানি কাজই এখানে আমার এগিয়ে গেছে। তো এগুলোকে আমি একবার করে আগে ধুয়ে নিয়েছিলাম, তো মানে এই ঘষে নেওয়ার পরে একবার করে আগে ধুয়ে নিয়েছিলাম। তো সেটা আর তোমাদের সাথে না আমি শেয়ার করিনি, কারণ ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে যাচ্ছে। তো আমি এখানে আর একবার করে ধোয়ার ভিডিওটা করেছিলাম। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিও করতে করতে কাজ করলে তো আরোই দেরি হয়ে যায়, যেটা আমি আগে বুঝতে পারতাম না, যা এখন ভিডিও করি তাই বুঝতে পারি যে এই ক্যামেরা সেট করো, ক্যামেরা ঠিকঠাক আছে কি না, ঠিক অ্যাঙ্গেলে আছে কি না, এগুলো দেখতে দেখতেই। তো এই যে আবার আমি একটু উঠে ক্যামেরাটা ঠিক করলাম। আচ্ছা, এখানে আমি বালতি রেখে কীভাবে জল ভরছিলাম বলো তো? উপরে শাওয়ার আছে, শাওয়ারের কল মানে জলটা চালিয়ে দিয়ে, কারণ ওই কলের ওপর তো আমি ওগুলো জামা কাপড় রেখেছিলাম, তাই শাওয়ারের জলটা চালিয়ে দিয়ে জল ভরছিলাম। জলটা ভরা হয়ে গেছে, আমার সব ধোয়াও হয়ে গেছে। এবার আমি স্নান করে নেব। আর স্নান হয়ে গেলেই বাইরে আবার যাব কাপড়গুলো মেলে দিতে। কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপর আমাকে করতে হবে রান্না। এই যে আগের কিছু কাপড় মেলা ছিল আমি সেগুলোও তুলে নিলাম, আর তুলে নিয়ে বাকি কাপড় চোপড় এই জায়গাটায় মেলে দিলাম। আজকে প্রচণ্ড হাওয়া বাতাস চলছে, তো কাপড়গুলো মোটামুটি সবই শুকিয়েই যাবে, কয়েকটা একটু জায়গা জায়গায় ভেজা থেকে যাবে, সব আজকে শুকিয়ে যাবে। আর এখানে বড় জামা কাপড়গুলো দিলাম, আর ছেলের জামাগুলো ওই যে এইখানটাতে দিয়ে দিলাম, এখানে ভালো রোদ পড়ছে, শুকিয়েও যাবে তাড়াতাড়ি। এবার আমি করব রান্না। তো এই যে সোয়াবিন করব আজকে, তো সয়াবিন সেদ্ধ করে নিয়েছি গরম জলে, এখন জলটা ছেঁকে নিচ্ছি। ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। এবার ভাত হতে হতে আমি সবজি টবজিও কেটে নিয়েছিলাম। আগে বাঁধাকপি হয়েছিল, ভাজা টাজা হয়েছে, এখন শুধু মানে সোয়াবিনটা করব। তো আজকে আমি সোয়াবিনটা করব, ফোনে একটা রেসিপি দেখেছিলাম সেই হিসাবে। তাই দেখো এখানে পেঁয়াজ, টমেটো, আলু কেটেছি, আর এখানে আদা রসুন বাটা এইটুকুটা, আর এই যে সয়াবিন। আর ফোড়নের জন্য আমি রেখেছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। তো চলো কড়াই গরম হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করে দিই। তো এখানে আমি ক্যামেরাটা সেট করে দিয়ে রান্না শুরু করলাম। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ভালো করে গরম করে নিলাম। এরপরে আমি প্রথমে সয়াবিনগুলোকে ভেজে রেখে দিব, কারণ এতে সুবিধা হয়। আর সয়াবিন তো ভেজে রাখলেই ভালো লাগে। যেটা সয়াবিন আলু আমি সাধারণত আলাদা আলাদা করে ভেজে নিই, তারপরে মশলাটা কষিয়ে যেভাবে মাংসের মতো করে ওইভাবেই করি। আর আজকে তো শুক্রবার, তো আজকে আমিষ খাওয়া যাবে, তাই আজকে পেঁয়াজ রসুন দিয়েই হচ্ছে। তো আমি সয়াবিনটা এখানে ভাজা শুরু করলাম, লাল লাল করে ভেজে নেবো একদম।
সয়াবিনের মধ্যে একটু হলুদ দেবো, একটু লবণ দেবো আর একটু লঙ্কার গুঁড়োও দেবো। কারণ এইভাবে সয়াবিনটা যখন ভাজা হয় না, যখন এমনিও খাবে তোমরা দেখবে খুব টেস্টি লাগে কিন্তু। তো সয়াবিনটা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, যা যা দেখিয়েছিলাম তোমাদের, তার সাথে একটু জিরে দিয়ে দিলাম। তারপর সেগুলোকে ভাজা হয়ে গেলো। আজকে আর আলুটা এক্সট্রা করে ভেজে রাখিনি, এর মধ্যেই দিয়ে দিলাম। আলুটাকে এখানে একটু লবণ আর হলুদ দিয়ে আমি কিন্তু ভেজে নেব। মানে যেটুকু লবণ এই আলুতে লাগবে জাস্ট ওইটুকুই দেবো, হলুদও তাই। পরে তো আমি মশলায় বাকিটা দেবই। এটা ভাজা হয়ে গেলে, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আজকে আমি শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা করব, শুকনো লঙ্কার গুঁড়ো। তো তাই জন্য আমি এমনি জাস্ট হচ্ছে দুটো কাঁচা লঙ্কা ছিল পাশে রাখা, তো আমি ওটাই দিয়ে দিয়েছিলাম। এটাকে এবার লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটা ভাজা হয়ে গেলে তারপর ওই আদা রসুন বাটা মশলাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে লবণ দিতে হবে আর স্বাদ মতো একটু চিনি দিয়ে হালকা জল দিয়ে নাড়াচাড়া করে তারপর সয়াবিনটা দিলাম। দিয়ে আরেকটু জল দিয়ে নাড়াচাড়া করে মাংসের মতো কষালাম একদম। মানে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো এটা থেকে, গন্ধটা জাস্ট ওয়াও ছিল। এবার এইভাবে নেড়ে টেড়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। অনেকক্ষণ ধরে কষিয়েছি, তোমাদের টাইম ল্যাপসে ভিডিওটা দেখালাম তাই, কিন্তু আমি অনেকক্ষণ ধরে এটাকে কষিয়েছি। এটা কষানো হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিলাম। এটাকে তোমরা ঘন গ্রেভিও করতে পারো বা পাতলাও করতে পারো, তো আমি মিডিয়াম রাখবো, তাই জল দিয়ে ফুটালাম। এই দেখো কালারটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। এখানে ফোনে একটু ফ্যাকাশে দেখাচ্ছে, কিন্তু আরেকটু কিন্তু ডিপ হয়েছিল কালারটা, জাস্ট মানে খেতেও বেশ টেস্টি হয়েছিল। তো এবার চলো বাকি কাজ সেরে নিই। আমি এদিকে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সমস্ত বাসন মাজা ধোয়া আমার হয়ে গেছে। আর কালকে যেহেতু শনিবার, আজকে সবই ধুয়ে মেজে রেখে দিলাম এখনই যতটা পারলাম, আর সব গুছিয়েও রেখে দিচ্ছি এখন। আজকে তো আমিষ, কালকে নিরামিষ। তো আজকে এখন আমি বাইরে সব কিছু কাপড় চোপড় তুলে নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে।